নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো ভিডিও শুরুতেই তোমাদের হাটের একটা ছবি দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে গড়িয়া পাখির হাটে বেশ ভালোই ভিড় হয়েছে, সপ্তাহে প্রথম দিন। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। আর এখানে শুধু পাখি না, এখানে হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ, ইঁদুর সবই পাওয়া যায়। তোমাদের পছন্দের মতন তোমরা তোমাদের যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারো। তো শুরুতেই এখানে দেখতে পাচ্ছ ককটেল আছে, লুটিনো ককটেল আছে, প্যাজলেস আছে, হোয়াইট ফেস প্যাজলেস আছে। তো হোয়াইট ফেস প্যাজলেস আজকের দাম ছিল 2500 টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে, এক পিসই আছে। লুটিনো ককটেল আজকের দাম ছিল এক পিসের দাম 700 টাকা। এখানে দেখো প্যাজলেস আছে, প্যাজলেস 5000 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর কালারের বদ্যিগুলো 350 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো আছে, এই ডায়মন্ড ডাবগুলো আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো 600 টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব এখানে পেয়ে যাবে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো 1000 টাকা জোড়া। এখানে আছে আউল finch, সঙ্গে আছে জেব্রা finch. তো আউল finch আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া। এখানে জেব্রা finch আছে, জেব্রা finch 300 টাকা জোড়া। এখান দিয়ে চাইলে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর পাখি এখানে দিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে হোয়াইট জেব্রা finch আছে, হোয়াইট জেব্রা finch 350 টাকা জোড়া। এখানে কিছু জেব্রা finch আছে অর্ডিনারি 300 টাকা জোড়া। বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। হোয়াইট জাবা 550 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা 600 টাকা জোড়া। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। আর এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই লাভবার্ডের জোড়াটা আজকের দাম ছিল 1500 টাকা জোড়া। এই সুন্দর লাভবার্ডের জোড়াটার দাম 1500 টাকা। এটা মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ড পাখিগুলো আজকের দাম ছিল 1600 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি পাখি আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো গড়িয়া পাখির হাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে, ব্ল্যাক জাবা 350 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছ লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড 1200 টাকা জোড়া। লুটিনো অফলাইন আছে 1800 টাকা জোড়া। এখানে আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার 1200 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি পাখি এখান থেকে নিয়ে যেতে পারো গড়িয়া পাখির হাট দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ যে সুন্দর সুন্দর কালারের বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। তোমাদের পছন্দের মতন কালার এখান থেকে নিয়ে যেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ জেপি বদ্যি আছে, জেপি বদ্যি 2500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি জেপি বদ্যি 2500 টাকা জোড়া। লুটিনো ককটেল আছে 1400 টাকা জোড়া। তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে পাল ককটেল আছে 1400 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে কিছু বদ্যি আছে, বদ্যি 400 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি গড়িয়া পাখির হাট দিয়ে তোমরা পেয়ে যাবে। এখানে যে বদ্যি পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো 450 টাকা জোড়া। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের দাম ছিল 1000 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো আছে, এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলোর দাম আছে 2500 টাকা জোড়া। বেশ কিছু ইয়েলো সাইড কনুর, তো বেশ ভালোই কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো তোমরা যারা গড়িয়া পাখির হাটে আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এর মধ্যে এসে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে আছে জেব্রা finch, সঙ্গে আছে জাম্বু finch. জেব্রা finch 300 টাকা জোড়া, জাম্বু finch 500 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর pineapple কনুরগুলো আছে এর মধ্যে কিছু ডিএনএ করা আছে। ডিএনএ pineapple কনুরের দাম আছে 3000 টাকা জোড়া, আর কিছু নন ডিএনএ আছে 2500 টাকা জোড়া। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। আর এখানে যে গোল্ডেন ফিঞ্চগুলো আছে, অর্ডিনারি গোল্ডেন 1800 টাকা জোড়া। এখানে বেঙ্গলি আছে, বেঙ্গলি 300 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর বেঙ্গলি আছে এখানে। আর অর্ডিনারি গোল্ডেন 1800 টাকা জোড়া, বেঙ্গলি 300 টাকা জোড়া। এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর, এই সুন্দর জোড়াটার দাম আছে 3000 টাকা জোড়া। এই সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরের দাম আছে 3000 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে। এখানে আছে C.B.C কনুর। তো আজকের এই সুন্দর C.B.C কনুরের জোড়াটার দাম আছে 12,000 টাকা জোড়া। খুব সুন্দর একটা জোড়া, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে তোমরা যারা আসতে চাইছো, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের দাম ছিল 400 টাকা জোড়া। বেশ সুন্দর সুন্দর বদ্যি পাখি তোমরা পেয়ে যাবে গড়িয়া পাখির হাট দিয়ে 400 টাকা জোড়া।
এখানে জাম্বু finch আছে, জাম্বু finch 500 টাকা জোড়া। জেব্রা finch আছে 300 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাবা আছে 400 টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা 550 টাকা জোড়া। এখানে আছে বেশ কিছু লাভবার্ড পাখি। তো আজকের এই সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলোর দাম আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা গড়িয়া পাখির হাটে এসে দেখে বাছাই করে পাখি নিয়ে যেতে পারো। এখানে যে সুন্দর সুন্দর পায়রাগুলো তোমরা দেখছো, এই পায়রাগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর পায়রাগুলো 1200 টাকা জোড়া, তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর দেখতে এই পায়রাগুলো। তো এই সুন্দর সুন্দর পায়রাগুলো তোমরা যদি নিতে চাও তোমাদেরকে আসতে হবে গড়িয়া পাখির হাটে। এখানে আছে 3 পিস pineapple conure. এই সুন্দর সুন্দর গুড কোয়ালিটি pineapple conure তোমরা যদি নিতে চাও তো আসতে হবে গড়িয়া পাখির হাটে। তো এই পাইনাপেল কনুরগুলোর দাম আছে 3000 টাকা জোড়া। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা দেখে বাছাই করে তোমাদের পছন্দের মতন পাখি এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন, ইয়েলো গোল্ডেন 2000 টাকা জোড়া।
ব্লু কত করে গো? 2500 টাকা।
অর্ডিনারি গোল্ডেন আছে 1800 টাকা জোড়া।
35? 25।
অ্যালবিনো লং টেল 1800 টাকা জোড়া। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি 650 টাকা জোড়া। ব্লু গোল্ডেন আছে, ব্লু গোল্ডেন 2500 টাকা জোড়া। বেশ সুন্দর সুন্দর পাখি আজকে দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1000 টাকা জোড়া। সুন্দর সুন্দর লাভবার্ড আছে 1000 টাকা জোড়া। এখানে আছে বেঙ্গলি finch 300 টাকা জোড়া। জাবা আছে 500 টাকা জোড়া। এখানে এক পিস ব্ল্যাক জাবা আছে, এক পিস ব্ল্যাক জাবা 150 টাকা। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1200 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি পেয়ে যাবে। তো গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে কিছু ককটেল আছে, লুটিনো ককটেল আছে, পাল ককটেল আছে। তো এগুলো সবই একই দাম। তো আজকের হাটে এই সুন্দর সুন্দর ককটেলগুলোর দাম আছে 1500 টাকা জোড়া। সবই সেমি অ্যাডাল্ট পাখি আছে। তোমরা এসে বাছাই করে তোমাদের পছন্দের মতন মেল ফিমেল কনফার্ম করে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আমি পৌঁছে দেবো তোমাদের কাছে আমার চ্যানেলের মাধ্যমে।
রগত হাতটা কেটেছিল, কালকে কেটেতে নিয়ে গেছি, ওই এটা রিপোর্টটা বার করতে সে এমনি আরো মরছে না তো, ছেলে পরিষ্কার বলছে।
তো আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। এখানে যে সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো আছে এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া।
এবারে হাতে পেশেন্ট আমরা বলো তো কিরকম ডাক্তার দেখাবো?
এখানে আছে ফন জাবা 600 টাকা জোড়া। ফন জাবা সুন্দর দেখতে, এই ফন জাবা তোমরা দেখতেই পাচ্ছ 600 টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো 400 টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে।
দিয়েছে হয়নি তাই আজকে দিয়েছে কি হয়নি মানে বুঝলাম না
তো তোমরা যদি নিতে চাও আসতে হবে গড়িয়া পাখির হাটে।
কেন?
এই সুন্দর সুন্দর লাভবার্ড তোমরা এখান থেকে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো।
হ্যাঁ, তা ওখানে ছিল না?
এখানে যে পাখিগুলো আছে সবই হ্যান্ডটেম সাইজের পাখি আছে। তো তোমরা যারা হ্যান্ডটেম সাইজের পাখি খুঁজছো তো তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। pineapple conure এর দাম আছে এক পিসের দাম 1200 টাকা। আর এখানে সানকনুর আছে এক পিসের দাম 4000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে এক পেয়ার সানকনুরের হ্যান্ডটেম বাচ্চা। তো তোমরা দেখতে পাচ্ছ ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সমেত এই রেড সান স্প্লিট সানকনুরের বাচ্চার দাম আছে 8000 টাকা জোড়া। এখানে আছে হোয়াইট জাবা, হোয়াইট জাবা 550 টাকা জোড়া। এখানে সিলভার জাবা আছে 600 টাকা জোড়া, ফন জাবা আছে 600 টাকা জোড়া।